এক সকালে হাল্ক চিৎকার করে বলল, মা, আমি বিয়ে করব। মা অবাক হয়ে বললেন, কি বললে তুই? তুই হাল্ক, তোর রাগে পাহাড় ফেটে যায়, তোকে কে বিয়ে করবে রে? হাল্ক লজ্জা পেয়ে মাথা নিচু করে বলল, মা, স্কুলের পাশের মেয়েটা আমায় দেখে হেসেছিল। মা হেসে বললেন, তাহলে আগে রাগ কমা শেখ, না হলে বউ পালাবে। হাল্ক আয়নায় তাকিয়ে গম্ভীর মুখে বলল, ঠিক আছে মা। আজ এক সকালে হাল্ক চিৎকার করে বলল, মা, আমি বিয়ে করব। মা অবাক হয়ে বললেন, কি বললে তুই? তুই হাল্ক, তোর রাগে পাহাড় ফেটে যায়, তোকে কে বিয়ে করবে রে? হাল্ক লজ্জা পেয়ে মাথা নিচু করে বলল, মা, স্কুলের পাশের মেয়েটা আমায় দেখে হেসেছিল। মা হেসে বললেন, তাহলে আগে রাগ কমা শেখ, না হলে বউ পালাবে। হাল্ক আয়নায় তাকিয়ে গম্ভীর মুখে বলল, ঠিক আছে মা। আজ।